দেখো কতগুলো তালের বড়া, কি সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা।
মায়ের হাতে যে কোনো রান্নাই কিন্তু সবাই বলে খুবই ভালো হয়, ঠিক আছে? আর মায়ের হাতে রান্না ভালো হবে না সেটা কিন্তু হতেই পারে না। আজকে কিন্তু মা দেখো কি করছে, তাল নিয়ে নিয়েছে, তালটা কিন্তু ভালো করে ছেনে নিচ্ছে। আমাদের বাড়িতে হবে আজকে তালের বড়া বন্ধুরা, তোমরা কি কেউ খেতে চাও? তাহলে চলে আসো ঝটপট করে, একদমই কিন্তু দেরি করো না। আর মা কিন্তু একটা গোটা তাল কিন্তু ভালো করে ছুলে নিয়েছে পরিষ্কার করে নিয়ে কিন্তু তালটা ভালো করে চটকিয়ে নিচ্ছে। যত তাল চটকানো যায় তত কিন্তু গোলাটা বেশি হয়। আর হ্যাঁ, একদমই কিন্তু জল দেবে না, জল দিলে কিন্তু গোলাটা হবে ঠিকই বেশি, কিন্তু খেতে একদমই স্বাদ হবে না, পাংশে হবে। আর তেল কিন্তু সবসময় বেশি লাগে, তো সেই কারণে কিন্তু আমার মা একটু জল পায়েল করেনি, শুধু কিন্তু মা তালের বড়া করবে বলে সেই কারণে কিন্তু তাল আটিটা ভালো করে কিন্তু চটকিয়ে নিচ্ছে। যত তুমি চটকাবে তত তালগোলা বেরোবে। দেখো কিন্তু চটকানো হয়ে গেছে, আর চটকে কিন্তু মা তালগোলাটা কিন্তু বের করে নিয়েছে। তালগোলাটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর, পুরো হলুদ হয়ে রয়েছে, কিন্তু হট করে কেউ বলবে না যে এটা তালগোলা। আর পাশে কিন্তু নিয়ে নিয়েছে মা আখের গুড়। আখের গুড় দিয়ে কিন্তু আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে। তো আখের গুড়টা দেখো অনেকটা নিয়ে নিয়েছে। এবার আখের গুড়ের সঙ্গে আর তালগোলাটার সাথে কিন্তু মা ভালো করে মাখিয়ে নেবে। আর তালগোলার সাথে আখের গুড়টা কিন্তু ভালো করে মাখালে কিন্তু মানে তেলটা বেশি হচ্ছে লাগে না, তেলটা সবসময় কম লাগে, আর কিন্তু বন্ধুরা খেতেও ভীষণ ভালো লাগে। আর কিন্তু বড়াটা একদম তুলতুলে হয়, নরম হয়, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, কাঁচা ভাবটা কিন্তু থাকে না। তো মা গুড়ের সাথে আর কিন্তু তালগোলাটার সঙ্গে মিশিয়ে নেবে। এবার কিন্তু তালগোলাটা নিয়ে নিয়েছে, গুড়টা নিয়ে নিয়েছে, স্বাদ অনুযায়ী কিন্তু লবণ নিয়ে নিল। লবণ, তাল আর কিন্তু গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নেবে সুন্দর করে। দেখো মা কিন্তু মাখাচ্ছে, আর যত তুমি তালগোলাটা এইভাবে মাখাবা তত কিন্তু তালের বড়াটা বেশি ভালো হবে আর বেশি সুন্দর ফুলবে, একদম ফুলে কিন্তু পুরো টগর হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু মা ভালো করে তালগোলাটা গুলিয়ে নিচ্ছে। এইভাবে কিন্তু দশ মিনিট ধরে তালের সঙ্গে আর গুড়ের সাথে গুলিয়ে নেবে, ভালো করে গুলাবে। আর বন্ধুরা অনেক দিন পরে কিন্তু আজকে আমরা তালের বড়া খাবো নতুন বছরে। হ্যাঁ, আমি কিন্তু একদিন তালের বড়া করেছিলাম, আর আজকে কিন্তু মায়ের হাতে তালের বড়া খাবো। মা অনেক দিন পরে কিন্তু, অনেক দিন পরে কি এক বছর পরে কিন্তু আজকে মা তালের বড়া করছে। আর মায়ের হাতে পিঠে আটা খেতে তো সেই লাগে বন্ধুরা। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে ঝটপট করে কমেন্ট করো আর চলে এসো আমাদের বাড়িতে, এসে কিন্তু অবশ্যই পিঠে আটা বা তালের বড়া খেয়ে যেও। আর বন্ধুরা দেখো মা কিন্তু ভালো করে দেখো কত সুন্দর করে কিন্তু তালগোলার সঙ্গে আর আখের গুড়ের সাথে গুলিয়ে নিচ্ছে। এইভাবে কিন্তু ভালো করে সুন্দর করে কিন্তু গোলাতে হবে। দেখো কালারটাও দেখো কত সুন্দর কিন্তু হয়ে গেছে, কালারটা পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আর মা কিন্তু এইভাবে গুলাচ্ছে, আর আমি কিন্তু পাশে বসে বসে ভিডিও করছি। আমি মাকে বললাম তুমি করো আর আমি ভিডিওটা করি, তাহলে ভিডিওটাও হয়ে যাবে, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর তুমি কিভাবে তালের বড়াটা করছো সেটাও কিন্তু বন্ধুরা দেখতে পারবে, বা তারাও কিন্তু বাড়িতে তালের বড়া করতে পারবে। তো তালের গোলাটা কিন্তু ভালো করে গুড়ের সঙ্গে মাখিয়ে নিয়েছে, মাখানো কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবারটা কিন্তু ময়দা রয়েছে পাশে, আর শুধু কিন্তু ময়দা দেবে না, ময়দা দেবে, ময়দার সঙ্গে কিছুটা আটা পায়েল করবে। ময়দা আর আটা একসঙ্গে দিয়ে তালের বড়া হবে আজকে আমাদের বাড়ি। হ্যাঁ, তোমরা চাইলে পারে শুধু ময়দা দিয়েও করতে পারো বা আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আমরা কিন্তু অ্যাড করব আতপ চালের গুঁড়ো, ময়দা আর আটা, তিনটে জিনিস একসঙ্গে অ্যাড করব, তাহলে কিন্তু খেতেও স্বাদ হয় ভীষণ, আর বড়াটাও কিন্তু ভীষণ নরম হয়। তো দেখতেই পাচ্ছ চেলে নেওয়া হয়ে গেছে ময়দাটা। এবার ময়দা দিয়ে তালগোলা দিয়ে কিন্তু ভালো করে ময়দাটা মাখিয়ে নেবে। ময়দাটাকেও কিন্তু ভালো করে মাখাতে হবে, যে শুধু তালগোলাটা মাখিয়ে নিয়েছি তাহলেই হয়ে যাবে সেটা কিন্তু নয়, তার সাথে সাথে কিন্তু ময়দাটাও ভালো করে মাখাতে হবে। যত তুমি ময়দাটাকে ভালো করে মাখাবে তত কিন্তু ফুলবে, আর তেলটাও সবসময় কিন্তু কম লাগে বন্ধুরা। তো দেখো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ময়দা লাগবে, কেন তালের সঙ্গে ময়দার সঙ্গে সমান সমান না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু তালের বড়া হবে না। সেই কারণে কিন্তু পরিমাণ ভেবে বা পরিমাণ অনুযায়ী তালগোলার সঙ্গে কতটা ময়দা লাগবে সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। আরও কিছু ময়দা কিন্তু আমার বোন চেলে নিচ্ছে, আর এটা রয়েছে আমার বোন, বোন কিন্তু ময়দাটা চেলে দিচ্ছে মাকে, আর আমি কিন্তু বসে বসে শুধু ভিডিও করছি। হ্যাঁ, তোমরা বলতেই পারো তাহলে কি তুমি কুড়ে, হ্যাঁ সেটা একটু বলতেই পারো, একটু কুড়ে আছি। কিন্তু বন্ধুরা তোমরা কারা কারা আমাদের বাড়ি আমার মায়ের হাতে টেস্টি বড়া খেতে চাও ঝটপট করে একটু কমেন্ট করো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কিন্তু পাশে থেকো। আর কিভাবে বড়াটা মা আজকে করছে সেটা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না, ঝটপট করে কিন্তু চলে এসো। আর হ্যাঁ, ভিডিওটা একটু বড় হচ্ছে তার জন্য কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? আর আজকে কিন্তু আমাদের বাড়িতে তালের বড়া করবে আমার মা, কিভাবে তালের বড়াটা করে সেটা তোমাদের সঙ্গে পুরোটাই কিন্তু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই দেখো ময়দাটা কিন্তু এটা নিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু ভালো করে ময়দা দিয়ে আটা দিয়ে আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে কিন্তু চটকাতে হবে, ভালো করে মাখাতে হবে। যত ময়ান দেবে তত কিন্তু তেল কম লাগবে বা তত কিন্তু খেতে স্বাদ হবে। হ্যাঁ, যত ময়ান দেবে ততই স্বাদ হবে, কিন্তু তার জন্য ময়ানটা কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে দিতে হবে। দেখতেই পাচ্ছ মা কিন্তু পুরো ময়দাটা কিভাবে চটকাচ্ছে বা কিভাবে মাখিয়ে নিচ্ছে। এইভাবে কিন্তু মাখাতে হবে ময়দাটাকে। ময়দা যত তুমি মাখবে তত তোমার ময়দাটা ন হচ্ছে সফট হবে, নরম হবে, আর তত কিন্তু বড়াটা খেতে ভালো হবে। পিঠে আটা করতে গেলে কিন্তু সবসময় ময়দা ভালো করে মাখতে হয়। তো সেটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মা কিন্তু সুন্দর করে ময়দাটা মেখে নিচ্ছে। এইভাবে যত মাখবে তত নরম হবে। আর আমার মা, তোমরা হয়তো বলবে এতদিন মা কোথায় ছিল? হ্যাঁ, এতদিন মা বাড়িতে ছিল না, মা গেছিল কাজে, কাজ থেকে কিন্তু বাড়ি এসছে এই ভাদ্র মাসের ছুটিতে। তো এসেই কিন্তু আমি দেখলাম, আমি তো তালের বড়া খেয়েছি একা একা, মা খায়নি, তাহলে একটা তাল নিয়ে যাই। বাজারে কিন্তু চলে গেছিলাম আমি, আমার মামা। ওই দিন কিন্তু আমার মামা এসেছিলো আমাদের বাড়িতে। তো মামাকে বললাম চলো মামা তাহলে বাজারে যাই। মামাও বললো হ্যাঁ চ বাজারে যাই। বাজার থেকে বাজার করে নিয়ে আসার সময় দেখি সুন্দর সুন্দর কালো কালো তাল বিক্রি হচ্ছে। তার জন্য কিন্তু একটা তাল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে কিন্তু মাকে বললাম, মা তুমি তো বড়া খাওনি, এবারটা কিন্তু তালের বড়া করে তুমিও খাবো আমরাও খাবো। বললো ঠিক আছে। তো দেখো ময়দাটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ময়দাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এই ময়দা মাখাটাও খেতে পারো তাল গুড় দিয়ে, এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু আমরা বড়া করব, একটা পাত্রে তুলে নিয়েছে। আর দেখো কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছে, তেলটা কিন্তু প্রায় তেতে যাওয়ার মতন, এখনও কিন্তু তাতে নিয়ে আর একটু তাতবে। যখন তেল থেকে ধোয়া বেরোবে তখন কিন্তু ভাববে যে তেলটা হয়ে গেছে। তো তেলটা জাস্ট মা দিয়েছে, এখনও কিন্তু তাতে নি। তাতলে পারে দেখবে যে একটা গোলা ছাড়বে, ছাড়লে পারে যখন পুরো ফুলে উঠবে তখনই মানে মনে করবে যে না, তার মানে তেলটা হয়ে গেছে। তো তেলটা দেখো তেতে গেছে, মা কিন্তু পাত্র নিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু এবারটা একটা জলের পাত্র নিয়ে নিয়েছে, ওটার মধ্যে কিন্তু একটু জলও নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই জলটা কিন্তু একবার করে বড়া ছাড়তে হবে আর জলের মধ্যে হাত দিয়ে ধুতে হবে, না হলে পারে কিন্তু বড়াগুলো গোল গোল হবে না। তো দেখো মা কিন্তু অপেক্ষা করছে কখন তেলটা ভালোভাবে তাতবে আর কখন কিন্তু বড়াগুলো তেলের মধ্যে ছাড়বে। এই দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, তেলটা কিন্তু প্রায় তেতে গেছে। তো মা কিন্তু বসেই রয়েছে যে কখন তেলটা তাতবে, কখন বড়াগুলো ছাড়বো আর কখন বড়াগুলো হবে। দেখো জল দিয়ে কিন্তু হাত ধুয়ে নিয়েছে, ভালো করে কিন্তু হাতটা ধুয়ে নিল, কারণ হাতটা ভিজিয়ে নিল। দেখো ওই পাত্রটায় রয়েছে তালগোলা ময়দা দিয়ে, ওটা দিয়ে কিন্তু এখন বড়া হবে। আর কিন্তু বড় একটা বড়া ভেজে কিসে রাখবে মা কিন্তু সেই পাত্রটাও নিয়ে নিয়েছে। তেলটা তেতে গেছে, মা কিন্তু তাল দিয়ে ময়দা দিয়ে যেটা গুলিয়ে রেখেছিল, দেখো তালের বড়া করবে বলে, সেটা কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু বড়াগুলো হচ্ছে, গোল গোল কিন্তু একদম, একটু কিন্তু তেড়া বেঁকা হচ্ছে না। দেখো ময়দাটা যত সুন্দর করে মাখা যায় তত কিন্তু বড়াটা দেখতে ভালো হয়, খেতে ভালো হয় আর ফোলেও কিন্তু খুব সুন্দর। তো মা কিন্তু এত সুন্দরভাবে মেখেছে, সেই কারণে কিন্তু দেখো দেওয়ার দু তিন মিনিটের মধ্যেই কিন্তু ফুলে ফুলে উঠছে। আর দেখো কিন্তু বেশিরভাগ যেগুলো আগে পড়েছে সেগুলো কিন্তু তেতে গেছে, আর যেগুলো পরে দিচ্ছে সেগুলো কিন্তু একটু সময় লেগে বড়াগুলো কিন্তু ভাজতে হয়। আর বড়া ভাজতে হলে কিন্তু সবসময় একটু তাপটা কমিয়ে দিয়ে গ্যাসের উনুনের জালটা কিন্তু কমিয়ে দিতে হয়, দিয়ে কিন্তু তুমি ধীরে ধীরে অল্প জালে বড়াটা ভাজবা, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর হবে, আর ভেতরটাও কিন্তু মচমচি হবে, তুলতুলে হবে বন্ধুরা। তো মা দেখো পুরো কিন্তু লো ফ্লেমে তালের বড়াটা ভাজছে। আর দেখো কালারটা দেখো কত সুন্দর লাগছে না কালারটা। আর হ্যাঁ, ময়দা, চালের গুঁড়ো, আটা, গুড় দিয়ে কিন্তু এইভাবে করলে কিন্তু তালের বড়ার কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব স্বাদ হয় বন্ধুরা। তোমরা যারা যারা এইভাবে কখনো তালের বড়া খেয়ে দেখোনি, ঝটপট করে বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর বন্ধুরা ঝটপট করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার মা কিন্তু বহুত দিন পরে আজকে তালের বড়া করছে। মায়ের হাতে তালের বড়া খেতে কেমন লাগে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও যারা যারা এখনো পর্যন্ত তালের বড়া খাওনি, ঝটপট করে তাল নিয়ে চলে আসো, এসে কিন্তু বাড়িতে বসে যাও তালের বড়া করতে। কিভাবে করতে হবে সেটা তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। এইভাবে বসে যাও তালের বড়া করতে, আর এত ভালো লাগবে তালের বড়াগুলো খেতে, তার মানে বলার মতন না, মুখে পুরো লেগে থাকবে বন্ধুরা। দেখো তাল বড়া কিন্তু হয়ে গেছে, মা কিন্তু তুলে নিয়েছে, আবার কিন্তু দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু তাল গোটা রয়েছে, আর কড়াইতে কিন্তু তেলও আছে। হ্যাঁ, মা কিন্তু সাদা তেল দিয়ে করছে তালের বড়াটা, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো মা বললো যে তালের বড়া সাদা তেল দিয়ে করবো, ওই জন্য কিন্তু সাদা তেল দিয়েই করেছে। আর যে যেটা চাই সাদা তেল বা সর্ষের তেল, তোমরা যেটা ভালো লাগে, অনেকের ঘরে সর্ষের তেল থাকে তারা কিন্তু সর্ষের তেল দিয়ে করে। হ্যাঁ, অনেকেই ভাবে যে না সর্ষের তেলে তালের বড়া কিন্তু ভালো হয় না, কিন্তু না, সর্ষের তেলে তালের বড়া করলে কিন্তু সেটাও খেতে ভীষণ ভালো হয়, আর তেলটাও কিন্তু অনেক কম লাগে সাদা তেলের অনুযায়ী। তো মা বললো সাদা তেলই নিয়ে আয়, ওই জন্য কিন্তু আমি সাদা তেলই নিয়ে এসেছিলাম। আগের দিন কিন্তু আমি তালের বড়া করেছিলাম সর্ষের তেল দিয়ে, অনেক কম তেল লেগেছিল আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। কিন্তু আজকে মায়ের হাতেরটা একটু অন্যরকমই খেতে হবে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হবে আর কতটা স্বাদ হবে। তো দেখো মা কিন্তু আবারও তেলের মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু পুরো বড়াগুলো কিন্তু এক এক করে মা ভেজে নেবে বন্ধুরা। আর হ্যাঁ, বড়াটা কেমন খেতে হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে ভেতরটা কেমন হয়েছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা যদি এখনও পর্যন্ত না লাইক কমেন্ট শেয়ার করে থাকো, ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর চলে আসো বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে শুধু তোমাদের জন্য। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো আর এইভাবেই অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর এখন দেখো মা কতগুলো কিন্তু তালের বড়া একসঙ্গে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমরা চাইলেও এতগুলো একবারে দিতেই পারো। দেখো আবারও কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো বড়াগুলো কত সুন্দর লাগছে না দেখতে, পুরো গোল হয়েছে, একটা বড়া কিন্তু তেরা বেঁকা হয়নি। আর আমি সেদিন কিন্তু ভেজেছিলাম বন্ধুরা, তেরা বেঁকা, কোনোটা এরকম, কোনোটা হাত হচ্ছে পা হয়েছে। আর দেখো মা কিন্তু সব একরকম সাইজেরই বড়া করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো বড়া কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো
দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি মা তালে বড়া করেছে, কতগুলো তালের বড়া। সেই একটা গান আছে, তালের বড়া খেয়ে খেয়ে নন্দন আছে ধেয়ে ধেয়ে, সেরকম পরিস্থিতি। এই দেখো এক গুচ্ছের তালের বড়া কিন্তু আমাদের বাড়িতে হয়ে গেছে। আর তালের বড়াটা কেমন খেতে হয়েছে তালে বড়াটা কেমন খেতে হয়েছে তোমাদের সঙ্গে একটা কিন্তু আমি শেয়ার, তালে বড়াটা কেমন খেতে হয়েছে তোমাদের সঙ্গে একটা আমি খেয়ে দেখাবো। দারুণ হয়েছে খেতে। আর দেখো কেমন সফট, দেখেছো, পুরো তুলতুল করছে। আমার তাল বড়াটা কিন্তু সেই করে, মুখে পুরো লেগে থাকবে। এই দেখো দেখো, আর দেখো তালে বড়াটা ভেঙে দেখাই, ভেতরটা পুরো ফাঁপা। এই দেখো, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা এইভাবে তালে বড়া খেয়ে, এইভাবে তালে বড়া করে খেয়ে দেখো খুব।